পিএইচডিতে স্কলারশিপ দিচ্ছে সুইজারল্যান্ড থাকছে দর্শনীয় স্থান ভ্রমণের সুযোগ আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু অনাদার ব্লগ আন্তর্জাতিক শিক্ষার্থীদের তিন থেকে চার বছর মেয়াদি পিএইচডি প্রোগ্রামে অধ্যয়নের জন্য স্কলারশিপ দিচ্ছে সুইজারল্যান্ড সরকার দ্য সুইস গভর্নমেন্ট এক্সিলেন্স স্কলারশিপের আয়তায় নির্বাচিত শিক্ষার্থীদের এই স্কলারশিপ দেওয়া হবে বাংলাদেশ সহ অন্যান্য দেশেরও শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য আবেদন গ্রহণ শুরু হবে তেইশ আগস্ট এবং আবেদন গ্রহণ শেষ হবে তেইশ অক্টোবর দু সুইজারল্যান্ড সরকারের ফেডারেল কমিশনের মাধ্যমে দ্য সুইস গভর্নমেন্ট এক্সিলেন্স স্কলারশিপের অধীনে সম্পূর্ণ বেদার ভিত্তিতে দেশটির পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চশিক্ষা গ্রহণের জন্য বিশ্বের প্রায় একশো আশিটি দেশের শিক্ষার্থীদের এই স্কলারশিপ দিয়ে থাকে সুইজারল্যান্ড সরকার ব্যাংকিং শিক্ষা ব্যবস্থা এবং উন্নত জীবনযাত্রার মানের জন্য বিশ্বের প্রথম সারি দেশগুলোর মধ্যে সুইজারল্যান্ড অন্যতম মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে সুইস সরকার বরাবরই শিক্ষার উপর জোর দিয়ে আসছে সরকারি তহবিলের পাশাপাশি আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোও দিয়ে থাকে উচ্চ উচ্চশিক্ষায় স্কলারশিপের সুযোগ সেখানে সুযোগ সুবিধা কী রয়েছে মাসিক বাতা প্রদান করবে আংশিক টিউশন ফি দেবে স্বাস্থ্য বিমা প্রদান করা হবে বিমান বাড়া প্রদান করা হবে আবাসন বাতা প্রদান করা হবে সাপোর্ট সার্ভিস এবং বিভিন্ন ট্রিপ ডিনার ও দর্শনীয় স্থান ভ্রমণে অংশগ্রহণেরও সুযোগ রয়েছে সেখানে যোগ্যতা কী কী থাকতে হবে কমপক্ষে স্নাতকোত্তর ডিগ্রিদারি হতে হবে একাডেমিক ফলাফল ভালো হতে হবে ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে এছাড়াও সাধারণ এবং নির্দিষ্ট যোগ্যতার মানদণ্ডের বিস্তারিত তথ্যের জন্য প্রত্যেক দেশের জন্য নির্দিষ্ট করে দেওয়া সিটগুলি দেখতে হবে আবেদনের প্রক্রিয়াটি কী বরাবরের মতোই অনলাইনে তাদের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে এসব তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি আপনারা এই তথ্যগুলো অন্যকে জানার সুযোগ করে দেবেন ভালো থাকুন আজ এ পর্যন্তই ধন্যবাদ